বন্ধুরা, আজকে আমি বলবার চেষ্টা করছি যে ধর্ম আসলে একটা সমাজবিজ্ঞান। সমাজকে সুস্থভাবে চালানোর জন্য বিভিন্ন রীতিনীতি চালু হয়। দুর্গা প্রতিমা বানাতে বেশ্যাপল্লীর মাটি লাগে। ভাবুন তো, সমাজ যাদের দূরে ঠেলে দিয়েছে, অবজ্ঞা আর বঞ্চনার পাহাড় সম দেওয়াল তুলেছে, ঘৃণা আর নোংরা দৃষ্টি ছাড়া যাদের কিছুই জোটে না, তাদের ঘরের মাটি দেবী মূর্তির অপরিহার্য অঙ্গ। পুরুষ মানুষ পতিতালয়ে গিয়ে যখন বারাঙ্গনার সঙ্গে ঘনিষ্ঠ হয়, তখন সে জীবনে সঞ্চিত সমস্ত পুণ্য সেখানে ফেলে আসে। হিন্দুরা বিশ্বাস করে যে মানুষের মধ্যে যে কামনা বাসনা লালসা বাস করে, পতিতারা তা নিজেদের মধ্যে নিয়ে নেন। তারা নিজেদের অশুদ্ধ অপবিত্র করে সমাজকে শুদ্ধ ও পবিত্র রাখেন। ফলে বেশ্যাদ্বারের মাটি হয়ে ওঠে পবিত্র। সে কারণেই এই মাটি দিয়ে গড়তে হয় দেবী মূর্তি। নারীকে পতিতা বানায় কিন্তু পুরুষরাই, তাই ওই পুরুষরাই অপবিত্র। মায়ের প্রতিমা তৈরিতে পতিতালয়ের মাটি দিতে হয়, অর্থাৎ যারা এই পরিস্থিতির শিকার তাদের সম্মান করতে হবে। নারী কখনো অপবিত্র হতে পারে না, এই ধারণাটিই লুকিয়ে আছে এই রীতির আড়ালে। তো এবার আসবো শাস্ত্র কথায়। দেবী প্রতিষ্ঠার সময় বেশ্যাদ্বারের মৃত্তিকা দিয়ে মহাস্নান অভিষেক করানোর যে বিধান আছে, সেটাকে সাধারণ মানুষ মনে করেন বেশ্যাদ্বার মানে পতিতালয়ের দ্বারের মাটি। বহু ক্ষেত্রে তন্ত্রের শ্লোকে যে আক্ষরিক অর্থে দেখা যায় তা কিন্তু ঠিক নয়, ওগুলোর নিহিত অর্থ অন্য কিছু থাকে। বেশ্যা শব্দটি ব্যভিচারিণী কুলোটা নারীকে বোঝায় না। কালী, ত্রিপুরা, তারা প্রভৃতি দশমহাবিদ্যা কুণ্ডলিনী শক্তির প্রতীক। কুলকুণ্ডলিনী শক্তি বেশ্যা পদবাচ্য, কারণ কুণ্ডলিনী শক্তি মূলাধার থেকে সহস্রার পর্যন্ত প্রতিটি চক্রে ষড়শিবের সঙ্গে রমণ করতে করতে সহস্রারে পরম শিবে মিলিত হন। এই শক্তির দশধা প্রকাশ দশ মহাবিদ্যা। তাই পূর্ণাভিষিক্ত শক্তি এই মহাবিদ্যাদের আবরণ দেবতার মধ্যে সন্নিবিষ্টা হন বলে তাকে বেশ্যা বলা হয়। এবং বিধা ভবদেশ্যান বেশ্যা কুলটা প্রিয়ে কুলটা সঙ্গমা দেবী রৌরবং নরকং ব্রজেত। মহানির্বাণতন্ত্রে দেখা যায়, পূর্ণভিষিক্ত পুরুষ ও পূর্ণাভিষিক্ত স্ত্রী স্থানে চক্রানুষ্ঠান পূর্বক সাধন মার্গের চূড়ান্ত স্তরে উপনীত হন, সেই স্থানের মৃত্তিকাকে বেশ্যাদ্বার মৃত্তিকা বলে। ফলে গুরুগৃহের মাটি বা কোনো সিদ্ধপীঠস্থান বা সতীপীঠের মাটি ব্যবহারের অনুমতি আছে।
দশবিধ অনুযায়ী মাটির অভাবে শুধুমাত্র গঙ্গা মাটি দিয়েও মায়ের মহাস্নান সম্পন্ন করার বিধান আছে শাস্ত্রে, কারণ গঙ্গা সর্বতীর্থময়ী। পুরাণ কাহিনী মতে ঋষিবর বিশ্বামিত্র ইন্দ্রের সমান ক্ষমতাধর হওয়ার জন্য কঠোর তপস্যায় ব্রতী হয়েছিলেন। ইন্দ্র তাকে বিরত করতে স্বর্গের অপ্সরাকে পাঠিয়েছিলেন। কঠোর তপস্যারত বিশ্বামিত্রের ধ্যান ভঙ্গ হল। ইন্দ্রের ইচ্ছায় পূর্ণ কামাতুর বিশ্বামিত্র মেনকার লোভের শিকার হলেন। মেনকা যদিও অষ্টসতীর কেউ নন, তবুও তিনি নারী জাতির প্রতিনিধি। তিনি নিজে কলঙ্কের বিষ ধারণ করেন। তাকে সম্মান জানানোই সামাজিক রীতি। কাজেই দুর্গা প্রতিমা গড়ার মধ্যে গম্ভীর মূত্র, গোবর, ধানের শীষ ও পতিতালয়ের মাটি, এই চারটি মূল উপাদান লাগে। তবেই মহামায়া নটি রূপে পূজিত হন। মা দুর্গা যেহেতু সমগ্র নারী শক্তির প্রতীক, তাই এই রীতিটির মাধ্যমে পতিতাকেও সমগ্র নারী জাতির এক অঙ্গ হিসেবে দেখা হয়। তাই দুর্গাপুজোয় অষ্টকন্যার ঘরের মাটি নেবার পর নবম কন্যা হিসেবে পতিতালয়ের মাটি সংগ্রহ করা হয়। এই নবকন্যা হলেন নর্তকী বা অভিনেত্রী, কাপালিনী, ধোপানি, নাপিতানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী ও পতিতা। আর দুর্গাপূজার মূল উদ্দেশ্য যেহেতু নারী জাতিকে সম্মান দেখানো, তাই পতিতাকেও এখানে সম্মান দেখানোর রীতি আদিকাল থেকেই চলে এসেছে। তো বন্ধুরা, প্রথাগত বিশ্বাস অনুসারে মা দুর্গার মূর্তি তৈরিতে নিষিদ্ধ পল্লী থেকে মাটি নিয়ে আসতে হয়। এই মাটি ছাড়া দুর্গা মূর্তি তৈরি করা সম্ভব নয়। নিষিদ্ধ পল্লীতে গিয়ে কোনো যৌনকর্মীর কাছে মাটি ভিক্ষা করতে হয় মূর্তি শিল্পীকে। কোনো যৌনকর্মীর দরজায় দাঁড়িয়ে তার হাত থেকে এই পূর্ণ মাটি সংগ্রহ করতে হয়। আগেকার দিনে পুরোহিত নিজেই মাটি সংগ্রহ করতে যেতেন, আর এখন মূর্তি শিল্পীরাই নিষিদ্ধ পল্লী থেকে মাটি আনতে যান। তো বন্ধুরা, দুর্গাপুজো মানেই দীর্ঘদিনের প্রস্তুতি ও উন্মাদনা। পুজোর বেশ কয়েক মাস আগে থেকেই শুরু হয়ে গিয়েছে পুজোর প্রস্তুতি, আর সেজে উঠেছে কুমোরটুলির সরু গলিও। তো বেশ কয়েকদিন আগে থেকেই শুরু হয়ে গিয়েছে মা দুর্গার পুত্রকন্যা সহ মূর্তি তৈরির কাজ। খড়ের গায়ে মাটি লেপে তার উপর রং করে একটু একটু করে ফুটিয়ে তুলছেন আমাদের মৃৎশিল্পীরা মা দুর্গার মূর্তি। তো বন্ধুরা, আজকে একটি ভিডিও নিয়ে আলোচনা করলাম বিষয়বস্তু নিয়ে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।